বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা স্পেশাল রেসিপি রান্না দেখাবো। বাসায় কিভাবে ইজি ওয়েতে সাসলিক রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই মনে করেন সাসলিক রান্না না জানি কতটা কঠিন, না জানি কতটা খাটুনি খাটতে হয়, বাট বাসায় অনেক ইজি ওয়েতেই সাসলিক রান্না সম্ভব এবং ফ্লেভার একদম রেস্টুরেন্টের মতোই হবে। আজকে কাটিং থেকে শুরু করে পুরো রান্না স্টেপ বাই স্টেপ আপনাদের আমি করে দেখাবো। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা ইজি। প্রথম স্টেপেই দেখালাম ক্যাপসিকাম কিভাবে কেটে নিতে হবে, এরপরে টমেটো ঠিক একইভাবেই কেটে নিতে হবে। সবগুলো সবজি একইভাবে একই সমান করে কেটে নেওয়ার চেষ্টা করতে হবে। যেহেতু একই কাঠিতে গাঁথা হবে সেহেতু সবগুলো সমান না হলে দেখতে ভালো লাগবে না। এরপর গাজর কেটে নিচ্ছি। প্রথমে খুব ভালোভাবে ছিলে নিয়ে এরপরে চাইলে আপনারা একটু ডিজাইনও করে নিতে পারেন, যেমনটা আমি করছি। এটা আপনাদের ইচ্ছের উপরে নির্ভর করে। তো আমি এখানে রেড কালার দুইটা সবজি ইউজ করছি, একটা টমেটো আর একটা গাজর। চাইলে আপনারা গাজর কিংবা টমেটো যে কোনো একটা স্কিপও করতে পারেন। এখন ছিলে রাখা পেঁয়াজগুলো ঠিক একইভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি। পেঁয়াজ খেতে আমার খুবই ভালো লাগে, তাই পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটে নিলাম যাতে খাওয়ার টাইমে কিছুটা কাঁচা কাঁচা থাকে। এখন পরিমাণ মতো চিকেন নিয়ে সেগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এখন বোন আলাদা করে বোনলেস মাংসগুলো শুধু নিয়ে নিচ্ছি আর সেগুলো সবজির মতো করে সমানভাবে কেটে নিচ্ছি। এখন চিকেনটা কিভাবে মাখাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি সবগুলো প্রয়োজনীয় উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি ভিনেগার, এরপরে একে একে রসুন বাটা, পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা আর সবশেষে অ্যাড করছি সয়া সস। এখন সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে চিকেনটা মাখিয়ে মেরিনেট করে রাখতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এখন সবজিগুলো ঠিক একইভাবেই মেরিনেট করে রাখবো। এজন্য সবগুলো সবজি একে একে এক জায়গাতে নিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচের মতো লেবুর রস, চিলি ফ্লেক্স, অল্প মরিচের গুঁড়ো আর অল্প পরিমাণ আদা বাটা আর রসুন বাটা। সবজি মাখানো হয়ে গেছে। এটাও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। এখন সাসলিক রেডি করার জন্য যে স্টিকগুলো, সেগুলো বিশ মিনিট আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে, যাতে রান্নার সময় কাঠিগুলো পুড়ে না যায়। সবজি আর চিকেন দুটোই রেডি হয়ে গেছে। এখন একে একে সাসলিকগুলো রেডি করব। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এভাবেই সবজিগুলো একে একে গেঁথে রেডি করতে হবে। এটা আপনারা আপনাদের চয়েস মতো করতে পারেন, যে যে সিকোয়েন্সেই সাজান। তবে খেয়াল রাখতে হবে যেন সবজিগুলো একটু ডিফারেন্ট হয়, যেন লাল সবুজ এগুলো একটু মিক্স হয়, তাহলে দেখতে বেশ সুন্দর লাগে। অ্যাকচুয়ালি সাসলিক দেখতে এত লুক্রেটিভ যে বাচ্চারাও খুব পছন্দ করে। দেখা যায় কোনো বাচ্চা হয়তো চিকেন খাচ্ছে না বা সবজি খাচ্ছে না, ঠিক এই সিস্টেমে যদি রান্না করে দেওয়া হয় তারা এটার লুকস দেখে খেতে আগ্রহী হবে। সো একে একে সবগুলো সাসলিক আমি এভাবে রেডি করে নিয়েছি। এখন রান্না করার পালা। একটি পরিষ্কার ফ্রাই প্যান নিয়ে সেটা গরম হয়ে এলে এতে অল্প পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে এলেই একে একে সাসলিকগুলো এখন সাজিয়ে দিচ্ছি। আমরা যখনই বাইরে কিছু খেতে যাই তখন দেখা যায় যে রেস্টুরেন্টের রান্না দেখে মনে হয় যে না জানে কত না কঠিনভাবে তারা রান্না করেছে, বাট দেখেন কত ইজি ওয়েতেই রেস্টুরেন্ট স্টাইলেই সাসলিক বাসাতেই রান্না করা সম্ভব এবং উপকরণও যে অনেক বেশি লাগে তাও কিন্তু না। ফ্রাই প্যানের পাশে যে তেলগুলো রয়েছে সেগুলো মাঝে মাঝেই আপনারা সাসলিকের উপরে ব্রাশ করে দিতে পারেন। এতে সাসলিকের লুকসটাও সুন্দর আসে আর ফ্লেভারটাও ভালো আসে। এছাড়াও সয়া সসও আপনারা সাসলিকের ওপরে ব্রাশ করে দিতে পারেন, এটা ফ্লেভারটাকে আরও বেশি বাড়ায়। সাসলিক রান্না অনেকটা হয়ে এসেছে। এ পর্যায়ে অল্প পরিমাণ বারবিকিউ সসও আমি দিয়ে নিচ্ছি। এতে বারবিকিউ একটা ফ্লেভার চলে আসে, যেটা আমার খুবই পছন্দের। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। রেডি হয়ে গেল আমার অনেক পছন্দের সাসলিক। এখন এটাতে স্মোকি ফ্লেভার আনার জন্য আমি ইউজ করেছি জ্বলন্ত কয়লা, তার উপরে অল্প পরিমাণ ঘি। এটা দিলে যে স্মোকটা ক্রিয়েট হয় সেটা পুরো সাসলিকে একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসে। উফ, তারপরে তো দারুণ লাগে আরও।
স্মোকি ফ্লেভারটা যাতে আরও পার্মানেন্ট হয় এই জন্য পাঁচ থেকে সাত মিনিট ঠিক এভাবেই ঢেকে রেখে দেব। সো রেডি হয়ে গেল অনেক মজাদার, অনেক সুস্বাদু সাসলিক। দেখেন বাসাতেই কত ইজি ওয়েতে সাসলিক রান্না করা সম্ভব। সো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা বিকেলে নাস্তা বলেন বা যে কোনো সময়ে যদি পরিবেশন করেন, গেস্ট অথবা রিলেটিভস বা বাসার মানুষের কাছেও ইউনিক রান্নার জন্য অনেক প্রশংসিত হবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।